আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যেই ক্রিমটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে lulikil cream. এই লুলিকিল ক্রিমটি ব্যবহৃত হয়ে থাকে চুলকানি নিরাময়ে। যাদের রানের চিপাতে, বগলের নিচে, পিঠে, ঘাড়ে বা শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি সমস্যা রয়েছে, চুলকাতে চুলকাতে বিভিন্ন স্থানে ক্ষতের সৃষ্টি হয়েছে, আপনার এই চুলকানি এবং ক্ষত নিরাময়ে এই লুলিকিল ক্রিমটি একটি অত্যন্ত কার্যকরী ক্রিম। এটি আপনার তে রয়েছে আপনার luliconazole 1%, যা tinea cruris, tinea pedis, tinea corporis, tinea manuum এবং টিনিয়া বা Valvovaginal Candidiasis নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। এটি প্রস্তুত করেছে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রতিটি ক্রিমের দাম হচ্ছে 180 টাকা। তো দর্শক, যদি ভিডিওটি আপনার উপকারে আসে অথবা আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এই ভিডিওটি অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। এবং যে কোনো ধরনের মেডিসিন বা মেডিসিন সম্পর্কে জানতে চাইলে আমাকে নক দিবেন বা আপনার যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন, আমি যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে সেটা সমাধান করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।